একেবারে দাদা, নরেন কাপ 2025, হ্যাঁ,
দেশ জুড়েই পালিত হচ্ছে। যুব সমাজকে এগিয়ে আসার জন্য খেলার ঘোষণা করেছেন এবং খেলা হচ্ছে সব জায়গায়, বললাম না গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় বিধানসভায় দুটি, তিনটি, চারটি, পাঁচটি করে দল করে করে খেলানো হচ্ছে।
এখানে কতগুলো দল খেলায় অংশগ্রহণ করেছে?
আমাদের এখানে 26টা দল অংশগ্রহণ করেছে, পরে আমরা দুটো দল অন্যভাবে খেলেছে, 24টা দল অংশগ্রহণ করেছে। 24টা দলের মধ্যে এখন ঘাটাল আর কেশপুর দুটো দলের ফাইনাল হচ্ছে, শুরু হলোই মাত্র ফাইনাল, একটু পরে রেজাল্ট পেয়ে যাবেন।
কি বলবেন, আপনি তো এই আহ্বায়ক আছেন,
আমাদের বিশিষ্ট সমাজসেবী মাননীয় তন্ময় দাস বলেছেন, আমাদের মূল লক্ষ্য শুধু আমাদের নয়, এটা সারা রাজ্য জুড়ে যুব মনের বিকাশ এবং শারীরিক বিকাশের লক্ষ্যকে সামনে রেখে সারা রাজ্য জুড়ে নরেন্দ্র কাপ আয়োজক সমিতি এই খেলা পরিচালনা করছেন। এই খেলাতে আমাদের এই এলাকায় 24টা দলই সরাসরি অংশগ্রহণ করছে। দুটো দল সম্মানীয় সমাজসেবী বলেছেন সেভাবেই অংশগ্রহণ করেছেন। আমাদের এই মুহূর্তে চূড়ান্ত খেলাটি শুরু হলো।
এই প্রথম কি এই নরেন্দ্র কাপ হচ্ছে?
অবশ্যই এই কাপ আমাদের রাজ্যে প্রথম, আমরা এইভাবেই শুরু করেছি এবং এইভাবেই সুন্দরভাবে আজকে আমাদের সমাপ্ত হবে।
আপনার নাম?
কালীপদ সেন।
একেবারে আমরা ঘাটাল সাংগঠনিক জেলার যিনি সভাপতি রয়েছেন তন্ময় দাস, ওনার সঙ্গে কথা বললাম। উনি কিন্তু জানাচ্ছিলেন যে নরেন্দ্র কাপ 2025 একেবারে সবুজ সংঘের মাঠে চলছে। এই মুহূর্তে ফাইনাল প্রতিযোগিতা চলছে কেশপুর
ঘাটাল।
এবং ঘাটালের সঙ্গে কিন্তু আজকের এই ফাইনাল ম্যাচ চলছে। সরাসরি দেখতে পাচ্ছেন স্থানীয় সংবাদের পর্দায়। এখানে আমরা অনেকেই দেখতে পাচ্ছি যারা সমাজসেবী হিসাবে রয়েছেন। ঘাটালের এমএলএ শীতল কপাট আছেন, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। দাদা
দিলে তো।
কি বলবেন দাদা, নরেন্দ্র কাপ হচ্ছে আজকে ফাইনাল প্রতিযোগিতা সবুজ সংঘের মাঠে, কি বলবেন?
দেখুন, বাঙালির শ্রেষ্ঠ খেলা ফুটবল। তো আমরা সর্বত্র মানুষের কাছে আহ্বান জানিয়েছিলাম এই খেলা দেখার জন্য সমস্ত ফুটবল প্রেমীকে। তো সেই জায়গায় আজকে এই মুহূর্তে এখন ফাইনাল কাপ চলছে, মানে ফাইনাল ম্যাচ চলছে। তো প্রতিটা টিম খুব ভালো খেলেছে। এবার খেলায় হার জিত আছে, কোনো দল জিতবে, কোনো দল হারবে। তো সেই জায়গায় ঘাটাল আর কেশপুর আজকে ফাইনাল হচ্ছে। এই খেলার মাধ্যমে সর্বত্রের মানুষকে বলবো যে আমরা সাধারণ মানুষ থেকে শুরু করে ফুটবল প্রেমিক থেকে শুরু করে তাদের সবার জন্য আয়োজন করেছিলাম। কেউ মাঠে এসে দেখেছে, কেউ আপনাদের মতো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছে। তো আমরা চাই যে সর্বত্রের মানুষকে সর্বত্রের জায়গায় সম্মানে সম্মানিত করার জন্য, সেই জন্য আজকের এই টুর্নামেন্ট, সেই জন্য এই কাপের নাম দেওয়া হয়েছে নরেন্দ্র কাপ। যুব সমাজের যিনি আইকন আমাদের স্বামী বিবেকানন্দজি, তো সেই বিবেকানন্দজির ডাক নাম নরেন, সেই নরেনের নাম ধরেই নরেন্দ্র কাপ শুরু করেছে আমাদের 2025। আগামী দিনও এই ধরনের খেলা আমরা নিয়ে আসব এবং সর্বত্র খেলোয়াড়দেরকে উদ্বুদ্ধ করব।
একেবারে ঘাটালের যে এমএলএ উনি কিন্তু জানাচ্ছিলেন যে স্বামী বিবেকানন্দ, তার ডাকনাম নরেন, সেই নরেনকে সামনে রেখেই একেবারে নরেন কাপ 2025 সেই আয়োজন করা হয়েছে। 26টি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আজ এখন ঘাটাল এবং কেশপুর এই দুটি দল একেবারে সম্মুখ সমরে লড়াই করছেন। সরাসরি সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়।
আন্তরিক ধন্যবাদ জানাই এই নরেন্দ্র কাপ আয়োজক সমিতির পক্ষ থেকে এবং আগামীতে এই নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতা আরো সমৃদ্ধশালী হবে, আরো শক্তিশালী হবে এবং আমাদের যেটা উদ্দেশ্য ছিল যে একেবারে প্রান্তিক জায়গাগুলি থেকে, একেবারে গ্রাম্য পরিবেশ থেকে 18 থেকে 25 বছরের প্রতিভাবান ফুটবল প্লেয়ারদের যাতে
একেবারে 14 তারিখ এই প্রতিযোগিতা শুরু হয় দাসপুর সবুজ সংঘের মাঠে। সেদিন থেকে কিন্তু দাসপুরের যে ফুটবল প্রেমী যারা রয়েছেন তারা কিন্তু এই মাঠে ভিড় জমায়। আজকেও দেখতে পাচ্ছি যথেষ্ট সন্ধ্যা হওয়ার পরেও কিন্তু ফুটবল যারা প্রেমী যারা মানুষ রয়েছেন তারা কিন্তু ফুটবল খেলা দেখার জন্য এই মাঠে এখনও রয়েছেন। এই মুহূর্তে চলছে কিন্তু ঘাটাল এবং কেশপুরের মধ্যে নরেন কাপ প্রতিযোগিতার ফাইনাল। সরাসরি সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়।
নেশাদ্রব্যের মধ্যে জড়িয়ে পড়া, সেখান থেকে বেরিয়ে আসার যে প্রচেষ্টা, মাঠে ফিরে আসার যে প্রচেষ্টা এখনকার যুব সমাজের মধ্যে, আমাদের যে মাঠে আসার যে প্রবণতা কমে গেছে, সেই প্রবণতা বৃদ্ধি করার উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা এই নরেন্দ্র কাপ আয়োজিত করছি। এবং এই 4 দিন ধরে আমাদের বিভিন্ন মাঠে, ঘাটাল বিদ্যাসাগর ময়দানে, ডেবরা ময়দানে এবং দাসপুর সবুজ সংঘ ময়দানে আমাদের যে এই ফুটবল টুর্নামেন্টটি চলছে, সেই টুর্নামেন্টের একেবারে আমরা সমাপ্তি সুরে আমরা ভাসছি এবং বিভিন্ন বিশিষ্ট বর্গরা, বিশিষ্ট অতিথিবৃন্দরা এসেছেন, মঞ্চ আলোকিত করছেন। তার মধ্যে থেকে এই ফুটবল ম্যাচটি এগিয়ে চলেছে। এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। অমীমাংসিতভাবে এখনো পর্যন্ত দুটি দল কিন্তু ফুটবল খেলছে।
5 মিনিট।
5 মিনিট করে 10 মিনিট।
5 মিনিট করে 10 মিনিট। এ তো কি খেলা ইন্টারেস্টিং। আজকে বন্ধ করে দেওয়া ভালো। দুজনকে দাঁড় করিয়ে দিল। তো 5 মিনিট করে একটা লোকের খেলা হয়। 5 মিনিট করে খেলা হয়। দাদা, বলছি 5 মিনিট করে খেলা হয়।
লম্বায় মার।